সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম।
ওটা না তো খাবার দিয়েছে তো তোরা দিয়ে আমার।
সামনে দেখছি বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু সারিবদ্ধভাবে বাঁধা আছে। এ নয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ মঙ্গলবার আজ। আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে এনামুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাই।
ইসলাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা গরু কালেকশন আছে ভাই?
আটটা ভাই, আটটা, আট পিস,
আট পিস। আট পিস গরুর একটি প্যাকেজ বা একটি লট।
একটা লোট,
আচ্ছা, মোটামুটি সব ঠিকঠাক আছে,
সব ঠিক, একবারে নিখুঁত, একবারে নিখুঁত গরু।
একেবারে নিখুঁত। হ্যাঁ,
কিন্তু ভাই জোড়া জোড়া দিচ্ছি আজকে, জোড়া জোড়া মানে তিন জোড়া গরু এক, মানে তার এক জোড়া গরু ভিন্ন ভিন্ন, তাছাড়া তিন জোড়া জোড়া।
আজকে জোড়ায় জোড়ায়? হ্যাঁ, এক জোড়া ভিন্ন। আচ্ছা, আমাদের দেখান দাঁতের আছে কি না সবই আগর?
ও দাঁত, ও দাঁত, এই যে এক নম্বর এটা, এক নম্বর এটা গরু বডি দেখেন, হাত পা দেখেন, চামচা খুব ঢিলা,
এক নাম্বার এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চামচিলকা ঢিলা, সিরিয়ালের প্রথম নাম্বার।
চামড়া খুব ঢিলা, গরু উচ্চ লম্বা আছে গরু,
এটা একটা দেশাল জাতের, দেশাল, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল গরু, সব দেশাল ভাই, সব ঠিক, একবারে নিখুঁত, কোনো খুন নেই গরু, খুন নেই।
তবে হালকা পাতলা আপনার একটু দাগ দাগ দেখছি।
না দাগ নেই, এলে এলে পানি তো ভাই, পানি ধুয়ে দিলাম, এলে পশম টসম দেখেন না, সব কোনো দাগ নেই ভাই, দেখেন কোনো দাগ নেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার।
এটা প্রথম, এটা
আচ্ছা, এটাকে সরাই দেন। আনুমানিক বয়সটা কেমন হবে?
বয়স সতেরো আঠারো মাস হবে ভাই,
সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
সিরিয়ালে প্রথম নাম্বার গরু।
প্রথম এটা।
দুই নাম্বারটা সম্বন্ধে বলেন।
এই দুই নম্বর এটা ভাই, এই যে এই দুটো জোড়া ভাই, একবারে জোড়া মিল দেখেন, এই যে চামড়া দেখেন, একবারে ঢিলা খুব।
হ্যাঁ, এ দুটো জোড়া। হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ হ্যাঁ, বয়সটা
দেখেন বয়স এটা, এটা সতেরো আঠারো মাস হবে ভাই, বয়স সব একই বয়স সব গরু।
সতেরো আঠারো মাসের মতো বয়স হবে এটাও। সিরিয়ালের দুই, দেশাল।
এটা দুই নম্বর দেশাল, সব দেশাল করে দেখেন, চামড়া একদম রাবার রাবার ঢিলা খুব।
হ্যাঁ হ্যাঁ, চামড়া ঢিলা আছে। দু নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের আগর বয়স।
বয়স আগর,
আনুমানিক সময় লাগবে কতদিন দাঁতে আসতে?
এলে তিন চার মাস লাগবে ভাই, দাঁতে চলে আসবে, চলে আসবে।
তিন চার মাস সময় লাগবে। তিন চার মাসে দাঁতে চলে আসবে। আচ্ছা, দুই এইটা, এটা তিন।
এটা দুই নম্বর। তিন নম্বর দেখেন গরু, এই যে চোষটা দেখেন, গরু কাঠ দেখেন, মশা মাছে গরু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন।
সিরিয়ালের তিন, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
তিন নম্বর নিখুঁত, কোনো খুন নেই গরু, না খুন নেই, সব ঠিক, একবারে নিখুঁত।
সিরিয়ালের তিন নাম্বার, দেশি জাতের, দেশি গরু, সিরিয়ালের তিন।
তিন নম্বর দেশি গরু, তিন।
আচ্ছা, সরাই দেন দেখি। হ্যাঁ, এটা তিন।
এই যে দেখেন
আচ্ছা, চলেন চার নাম্বারটা দেখেন।
চার নম্বর এটা ভাই, এই যে দেখেন গরু
হ্যাঁ, হুম,
দেখেন,
সিরিয়ালের চার। এটা বয়সটা কেমন হবে ভাই?
দেখছেন, এটা এটা সতেরো আঠারো মাস হবে ভাই বয়স।
এটাও সতেরো আঠারো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের চার নাম্বার।
চার নম্বর এটা,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব ঠিক, একবারে নিখুঁত, নিখুঁত
সরাই দেন, ওদিক সরাই দেন। সিরিয়ালের চার, সতেরো আঠারো মাসের মতো বয়স, মোটামুটি নিখুঁত মানের।
দেখেন, নিখুঁত।
আচ্ছা, চার এটা, এটা পাঁচ।
চার, এটা পাঁচ, এই যে দেখেন
হ্যাঁ, হ্যাঁ,
ক্যামেরা দেখেন।
কেমন হবে বয়স?
বয়স এটা সতেরো আঠারো মাস বয়স, একই বয়স আর কি, একই বয়স।
সতেরো আঠারো মাসের মতো বয়স হবে।
আর জোড়া ভাই, দোনো জোড়া ওর মাথা গেট শিংলা দেখেন, একই জোড়া জোড়া দেখেন।
সিরিয়ালের পাঁচ নাম্বার। হ্যাঁ, মানে একদম জোড়া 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 জোড়া। সিরিয়ালের পাঁচ, সুস্থ সবল,
এটা পাঁচ, সুস্থ সবল নিখুঁত, কোনো খুন নাই গরু। বিচ্ছু দুইটা না, ব্যাটারি দুইটা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা।
একেবারে নিখুঁত, কোনো খুঁত নেই, ব্যাটারি দুটো আছে। আচ্ছা, এটা হচ্ছে পাঁচ।
পাঁচ বয়স এটা এটা আঠারো উনিশ মাস বয়স।
আনুমানিক বয়স আঠারো উনিশ মাস। এটা ছয়।
এটা ছয় নম্বর।
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন।
দেখেন বাচ্চা দেখেন, এই বাচ্চা গলা ঝুল দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সিরিয়ালের ছয়, দেশাল জাতের,
দেখেন দেশাল গরু, একবার দেশাল নিখুঁত গরু,
নিখুঁত গরু। আচ্ছা, সব ঠিকঠাক আছে?
সব ঠিক একবারে নিখুঁত। এটা ষোলো সতেরো মাস বয়স ভাই,
ষোলো সতেরো মাসের মতো বয়স হবে।
বয়স হবে।
সিরিয়ালের এটা হচ্ছে
দেখেন এটা ছয় নম্বর
ছয় নাম্বার। এটা একটা দেশাল গরু, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই গরু না।
সিরিয়ালের ছয়।
ছয় নম্বর।
আচ্ছা, তার পাশে এটা সাত।
এটা সাত নম্বর ভাই, এটা দেখেন, দেখেন গরু হাত পা দেখেন, দাড়ি দেখেন, বডি দেখেন, দেশাল
হ্যাঁ, এটা সম্বন্ধে বলেন। হ্যাঁ, সিরিয়ালের সাত নাম্বার, দেশাল জাতের, মোটামুটি সব ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত।
সব ঠিক একবারে নিখুঁত, নিখুঁত।
সিরিয়ালের সাত, আনুমানিক বয়স
সাত নম্বর। এ এটা ষোলো সতেরো মাস হবে ভাই।
ষোলো সতেরো মাসের মতো বয়স হবে।
এই দুটো জোড়া ভাই, এই দুটো জোড়া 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 মিলিয়ে দিচ্ছি আজকে।
এই দুটো জোড়া, হ্যাঁ জোড়া মিলে দিচ্ছেন। সরাই দেন, সরাই দেন, ওইটা সরাই দেন, ওইটা সরাই দেন।
হ্যাঁ জোড়া মিলিয়ে দিচ্ছি আজকে। দেখেন
সাত এটা, আর এটা সর্বশেষ আট।
সর্বশেষ আট নম্বর এটা ভাই,
হ্যাঁ,
এটা হলো আট।
এটার বয়স
এইটা দেখেন, এটা সতেরো আঠারো মাস বয়স,
এটাও সতেরো আঠারো মাসের মতো বয়স হবে। তাহলে এটা সিরিয়ালের সর্বশেষ আট নাম্বার।
আট নম্বর
আর এই আটটা গরু নিয়ে একটা লট বা একটা প্যাকেজ, সর্বশেষ আট এটা, এটা হচ্ছে সাত।
একটা প্যাকেজ। এটা সাত,
হ্যাঁ, এটা ছয়,
এটা ছয়, এটা পাঁচ,
এটা পাঁচ, এটা চার, এটা তিন,
এটা চার, এটা তিন,
দুই, এটা প্রথম নাম্বার।
দুই, এটা হলো প্রথম।
টোটাল গরু হচ্ছে আট পিস।
আট পিস,
আচ্ছা, সব ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, একেবারে নিখুঁত।
সব সুস্থ সবল, একবারে নিখুঁত, নিখুঁত।
আচ্ছা এনামুল ভাই, এই গরুগুলো মোটামুটি মাংসের দরে যদি বিক্রি করতে চায় কতদিন সময় লাগবে সেটা ফ্যাটেনিং হইতে?
হ্যাঁ ভাই, এটা তিন তিন মাস, তিন মাস লাগবে ভাই, তিন মাসে হয়ে যাবে।
তিন মাসে হবে?
এটা তিন মাস
কিন্তু তিন মাসে তো দাঁতবে না, দাঁতবে
দা দা না দাঁতলেও কিন্তু ফেটানো হয়ে যাবে ভাই,
না? দাঁতলেও মোটামুটি গোস্ত ধরানোর মতো হবে।
হয়ে যাবে, হয়ে যাবে। এটা
কতটুকু করে ধরানো যেতে পারে?
এটা ও তিন মাস সাত মাস মাংস আসবে ভাই।
তিন মণ, সাড়ে তিন মণ সম্ভব আসবে।
হ্যাঁ আসবে ভাই, আসবে সব, হ্যাঁ সব কিছু তিন মাস হবে।
বাকিটা পরিচর্যা, খাওয়া, ট্রিটমেন্টের উপর। আচ্ছা, এখন পার পিস রেট কত?
তারপরে রেট ভাই, গরু এখন বাজারে সস্তা ভাই, বাজারে সস্তা এখন আর কি, আমিও আর কি সস্তা দেবো আর কি।
গরু বাজারে সস্তা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার পাঁচশো পার পিস, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আটচল্লিশ হাজার পাঁচশো করে ভাই, পাঁচশো পার পিস, পাঁচশো টাকা,
আচ্ছা, কেউ যদি ওজন ধরে নিতে চায় এগুলো চারশো বিশ টাকা পার কেজি, চারশো বিশ টাকা পার কেজি দরেও নিতে পারে কেউ।
চারশো বিশ টাকা পার কেজি।
আবার কেউ যদি চায়
আটচল্লিশ হাজার পাঁচশো
আটচল্লিশ হাজার পাঁচশো টাকা লটেও নিতে পারে।
নিতে পারবে।
এগুলো ছাড়া আর আছে নাকি এই কয়টাই?
আরও আছে ভাই, আরও আছে, দেওয়া যাবে।
আরও আছে, যে কেউ যদি চায় দেওয়া যাবে। মোবাইল নাম্বার দেন।
Zero one seven double two six five nine two eight zero.
Zero one seven double two six five nine two eight zero. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে দেখানোর চেষ্টা করলাম। যাদের এই ধরনের গরু পছন্দ তারা নিজে এসে দেখে শুনে বুঝে লাইভ ওয়েটে কিংবা দামাদামি করে যেভাবে খুশি নিতে পারবেন।